হ্যাঁ বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে বোরন সার ব্যবহার করি, তাই চিন্তা করলাম আপনাদের সামনে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কোনো উপকারে আসবে। বোরন সার দিলে গাছে অনেক ধরনের উপকার পাওয়া যায়। গাছের পাতা কুঁকড়ানো রোগ দূর হয়, গাছের ফল ভালো ফলন পাওয়া যায়, গাছগুলো সৌন্দর্য থাকে। এর জন্য বোরন সার ব্যবহার করা অনেক উপকারী। যে সময় বোরন সারের অভাবজনিত লক্ষণ দেখবেন, পাতা কুঁকড়ে যায় এবং ছোটো হয়, কখনো কখনো পাতার বুটা ফেটে যায় এবং গাছের বাড়ন্ত অংশ মরে যায়। এর জন্য এই বোরন সার ইউজ করবেন। আমি যেভাবে ইউজ করি, প্রত্যেক লিটারে দুই গ্রাম, এই যে গ্রামের চামচটা দিচ্ছে দেখতেছেন না, আমি যে দিচ্ছি এই চামচ দিয়া দুই গ্রাম করে দিবেন এক লিটারে। প্রতি দশ দিন পর পর দিতে পারেন। এটা দেওয়াতে গাছের অনেক উপকার পাবেন। কয়েকদিন দিলেই বুঝতে পারবেন যে এটা কি কি উপকার পাওয়া যায় গাছের মধ্যে। আমি দশ দিন পর পর এটা ইউজ করি, এর জন্য চিন্তা করলাম আপনাদের সামনে এটা শেয়ার করি, ভালো হবে। আমি ভালো করে মিক্স করে এই দেখেন স্প্রে করে দিতেছি প্রত্যেকটা গাছের গোড়ায় পাতায় একদম সুন্দর করে ফল টল সহ ভালো করে স্প্রে করে দিতে হবে, যাতে গাছের প্রত্যেকটা অংশ ভিজে যায়। এই বোরন বোরন গাছে স্প্রে করার সাথে সাথেই গাছ খেয়ে ফেলতে পারে, এর জন্য গাছের কোনো সমস্যা হয়। বোরন সারে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বোরন সারে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, নাইট্রোজেন। ফসলের গুণগত মান ভালো করে এবং ফল বৃদ্ধি দ্বিগুণ হয়। আপনারা যেসব যেসব গাছে ব্যবহার করতে পারবেন, ধান, গম, ভুট্টা, তরমুজ, আম, লিচু, কলা, বড়ই, পেঁপে, পেয়ারা, আনারস, লেবু, আলু, ফুলকপি, বাঁধাকপি, গাজর, টমেটো, বেগুন, কাঁকরোল, করলা, পটল, ঢেঁড়স, শসা, ক্ষীরা, বরবটি, শিম সহ সব ধরনের শাক সবজি, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা, হলুদ, ধনিয়া সহ ভিন্ন ধরনের মশলা জাতীয় ফসলের সরিষা, সূর্যমুখী, ছোলা, মটর সহ অন্যান্য তেল ডাল জাতীয় ফসল উপাদানে এটি অতি কার্যকারী একটা বোরন সার। সার বোরন সার ব্যবহারের নিয়ম: ফসলে ফুল আসার ঠিক আগে ফল ধরার সময় হতে পরবর্তী দশ পনেরো দিন পর পর দিতে পারেন। এ সময় সাত দিন ফল যে সময় ধরা শুরু হবে সাত দিন পর পর দিলে খুব ভালো হয়। এবং দেওয়ার নিয়মটা হলো একবারে কড়া রোদে দিবেন না, প্রত্যেক দিন বিকালে বিকালে একবারে পড়ন্ত বিকালে দিবেন। যে কোনো সার হোক, স্প্রে হোক, যে কোনো জিনিসই হোক, ছাদ বাগানে যে সময় দিবেন এটা পড়ন্ত বিকালে দিবেন। কড়া রোদে কোনো জিনিসটাই ছাদের জন্য উপকারী নয়। এর জন্য আপনারা পড়ন্ত বিকালে দিবেন, গাছের জন্য খুবই উপকার পাবেন। ছাদ বাগান রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।